আমরা কিছুই করতে না আল্লাহ রমজান মাস আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগার কে আল্লাহ তুমি সেই কাতারে সামিল করো পুরো রমজানে আমরা আমাদের গাজার বাহিদের জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সাদাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমজানে আমরা কোরআনের হক করতে পারি নাই খাস করে তাও করতে পারি নাই তাহাজ ভালো করে পড়তে পারি নাই তারা ঠিক মতো করতে পারি নাই রোজা রেখেছি কথা রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার তোমার নবী সাহাবির আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তাও তোমার ক্ষমা তোমার দয়া তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা করো এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার রোজামন্দির মতো করে জীবন যাপন করতে পারি গোলা মুক্ত জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় সব উজাড় করে দিনের খেদমত করতে পারি ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দিব না ইনশাল্লাহ দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশাল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো ইনশাল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে ধরবো ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহব্বত দান করে কোরআনের মহব্বত ঢেলে দেন ইমানের মহব্বত ঢেলে দেন সুন্নতের মহব্বত ঢেলে দেন এবং সাহাবি বলা জিন্দগি আমাদেরকে যাপন করে কফিক দান করে আল্লাফের ক্ষমা করে যে ভুল ত্রুটিগুলো আমাদের দ্বারা হয়েছে আল্লাহ সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ আগামীতে এমন ভুল ত্রুটি না হয় শিক্ষাগুলোকে নিয়ে পুরো বছর আমাদেরকে জীবনযাপন করে দাঁড়িয়ে